নমস্কার। আপাতত স্বস্তিতে কিন্তু রাজ্যের সরকার। কারণটা হলো ওবিসি মামলা। আপনারা প্রত্যেকেই জানেন রাজ্য সরকার কিছুদিন আগেই একশো চল্লিশটা নতুন ওবিসি লিস্ট প্রকাশ করেছিল। তো সেই ওবিসি লিস্টকে চ্যালেঞ্জ জানিয়ে হাইকোর্টে মামলা হয় এবং হাইকোর্ট থেকে সেই একশো চল্লিশটা লিস্টকে কিন্তু স্টে অর্ডার দেওয়া হয়। মানে রাজ্য সরকার যে নতুন একশো চল্লিশটা ওবিসি লিস্ট বার করেছিল সেটা নিয়ে কোনো কাজ করা যাবে না। তো রাজ্য সরকার এই যে স্টে অর্ডার চলে আসে হাইকোর্ট থেকে, এই হাইকোর্টের স্টে অর্ডারের এগেনস্টে সুপ্রিম কোর্টে যায় এবং সেখানে একটি মামলা করে। সেই মামলার শুনানি ছিল আজকে, অর্থাৎ আঠাশে জুলাই দু হাজার পঁচিশ। যে স্টে অর্ডার হাইকোর্টে দেওয়া হয়েছিল সেই স্টে অর্ডার তুলে নেওয়া হলো এবং এই মামলাটিকে আবার হাইকোর্টে পাঠানো হয়েছে। হাইকোর্টেই এই মামলাটি বিচারাধীন হবে। কিন্তু তার মধ্যে মোদ্দা কথা হচ্ছে এটাই, রাজ্য সরকার যে একশো চল্লিশটা লিস্ট বার করেছিল এবং সেখানে স্টে অর্ডার চলে এসেছিল, যার ফলে সমস্ত পরীক্ষা, বিভিন্ন রেজাল্ট, কলেজে ভর্তি, এসএসসি, এই সমস্ত ক্ষেত্রে কিন্তু একটা অসুবিধার সম্মুখীন হচ্ছিলেন সবাই। এই স্টে অর্ডার উঠে যাওয়ার পর আর কিন্তু সেই অসুবিধাটা রইল না। অর্থাৎ এখানে দেখা যাচ্ছে রাজ্য সরকার নতুন যে একশো চল্লিশটা লিস্ট বার করেছিল সেটাই কিন্তু ভ্যালিড থাকলো। এবার কতদিন পর্যন্ত ভ্যালিড থাকবে? হাইকোর্টে এই মামলা চলে এলে যখন হাইকোর্টে এটা শুনানি হবে এবং হাইকোর্ট থেকে ফাইনাল রেজাল্ট জানানো হবে, ততদিন পর্যন্ত এই একশো চল্লিশটা লিস্ট কিন্তু ভ্যালিড থাকবে। তবে এখানে কিন্তু বেশি আনন্দ করেও লাভ নেই, কারণ এই যে মতামতটা সুপ্রিম কোর্ট দিয়েছে এটা কিন্তু টেম্পোরারি, এটা কিন্তু ফাইনাল ডিসিশন নয়। সুপ্রিম কোর্ট কিন্তু একবারও বলে দেয়নি রাজ্যের যে একশো চল্লিশটা লিস্ট আছে এটাই বৈধ এবং এটাই সারা জীবন ভ্যালিড থাকবে, এটা কিন্তু একবারও বলেনি। কলকাতা হাইকোর্ট থেকে এই মামলার কিন্তু চূড়ান্ত রায়দান হবে, তখনই কিন্তু জানা যাবে কতগুলি লিস্ট ভ্যালিড থাকবে এবং কোনগুলো বাদ যাবে। কিন্তু এখনও পর্যন্ত এই একশো চল্লিশটা লিস্টকেই ভ্যালিড ধরে কাজ এগোনো হবে। হাইকোর্টে নতুন বেঞ্চ গঠনের নির্দেশ দেওয়া হয়েছে এবং আগামী ছয় থেকে আট সপ্তাহের মধ্যে এই যে টোটাল মামলা আছে যেটা ঝুলে আছে আর কি, সেই জিনিসটা ক্লিয়ার করতে বলা হয়েছে। যেহেতু স্টে অর্ডার কেটে গেছে, তাই এবার রাজ্য সরকার যদি মনে করে এই একশো চল্লিশটা লিস্টকেই ওবিসি লিস্ট হিসেবে মান্যতা দিয়ে সমস্ত রেজাল্ট যেগুলো আটকে আছে বা অ্যাডমিশন প্রক্রিয়া যেগুলো আটকে আছে সেগুলো কিন্তু চালু করতে পারবে। এখানে কিন্তু আর কোনো রকম বাধা রইল না, যেহেতু স্টে অর্ডার উঠে গেছে তাই তো আর কোনো বাধা দেওয়ার প্রশ্ন আসছেই না। তবে দেখা যাক, ছয় থেকে আট সপ্তাহ আমরা ওয়েট করব, তার মধ্যে যদি কোনো ফলাফল আসে তো আপনাদেরকে আপডেট দিয়ে দেবো। মোটামুটি এইটুকু আপডেটই আপাতত আসছে। কিছুটা স্বস্তির নিঃশ্বাস এখানে কিন্তু অনেকেই ফেলতে পারবেন। আশা করি আপনাদের আজকের এই ছোট্ট আপডেটটুকু ভালো লেগেছে। ধন্যবাদ।